Massage chair, কি অবাক হচ্ছেন শুনে, তাই না? রিয়েলি একটা অবাক করার মতো একটা চেয়ার। এই চেয়ারে বসলে আপনার সমস্ত টায়ার্ডনেস দূর হয়ে যাবে। আর এই চেয়ার কেউ যদি প্রথম দেখে থাকেন তার জন্য এই ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ এই চেয়ারে আপনি যদি একবার বসেন তা আপনার ফুল বডি massage করে দেবে, পা থেকে মাথা অবধি আপনার ফুল বডি massage হয়ে যাবে এই চেয়ারে বসলে। রিয়েলি একটা সুন্দর একটা চেয়ার। এই চেয়ারে প্রত্যেকটা শপিং মলেই আসলে এই চেয়ারগুলো দেখতে পাওয়া যায়। এরা এভাবে রেখেছে যে আসলে শপিং করতে করতে কেউ যদি টায়ার্ড হয়ে যায় তাহলে যেন এই চেয়ারে এসে একটু রেস্ট নিতে পারে, একটু টায়ার্ডনেসটা চলে যাবে এই চেয়ারে বসলে। তো আমরাও তার ব্যতিক্রম না, সবাই টায়ার্ডনেস। এই যে আমার উনি অনেক টায়ার্ড হয়ে গেছেন, কারণ অফিস থেকে এসছেন, অফিস থেকে এসে আমি ওনাকে শপিং মলে নিয়ে এসেছি। তো শপিং মলে এসে উনি ভাবলেন যে যাও তুমি শপিং করো, আমি একটু massage করে নেই। তো এই যে চেয়ারে বসে পড়লেন। আর এই চেয়ারগুলো প্রত্যেকটা শপিং মলেই রয়েছে। আর এই চেয়ারে আপনি যদি massage করতে চান তাহলে এটা 10 রিঙ্গিত পে করতে হবে। 10 রিঙ্গিত মানে 10 মিনিটস। তো 10 মিনিটসে আপনি আপনার যতক্ষণ ইচ্ছা আপনি করতে পারেন, এটা কোনো ব্যাপার না। আর এই শপিং মলে এলে এখানে যারা massage করে তারা কিন্তু এই massage চেয়ারে ঘুমিয়ে যায়। তো বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়ে। কি ভাবছেন যে এই শপিং মলে সবাই দেখবে? না, কেউ কারো দিকেই তাকাবে না। আমার উনি হয়তোবা ঘুমিয়ে গেছেন, তো আমি আর ডিস্টার্ব করছি না উনাকে মেবি, কারণ আমাকে ডাকতে হবে না, চেয়ার তাকে অটোমেটিকলি ধাক্কা দিয়ে তুলে ফেলবে। কারণ যখনই শেষ হয়ে যায় তখনই অটোমেটিকলি ওরা তুলে দেয় এই সব মানুষগুলোকে। আর এটা বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। যদি কেউ এই প্রথম দেখে থাকবেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে। আর কার কার এই ভিডিওটা ভালো লাগলো প্লিজ আমাকে জানাবেন। তো আপনাদের এই ভালো লাগাই আমার ভালো লাগা। তো প্লিজ আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই।